এই মেয়েটা পাঙাশ মাছ, এটা স্কুল থেকে তোমাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে ধরেছি আমি আর দিদিমণি।
ওয়াও, পাঙাশ মাছ এত বড়!
ওই যেমন আমাদের পুকুরে হয়। মনু এই স্কুল থেকে ফিরলো, সারাদিন খুব বৃষ্টি ওয়েদার, আসার সময়টা একটু ছেড়েছে। মেঘ প্রচুর মুখ ভার করে আছে। মনু আমার সব ধোয়াধুয়ি বাকি আছে। ওই চারটের গায়ে গায়ে হতে যায়, ওই সেই খাচ্ছে।
যাও তাহলে করে নাও।
ভাত খুব একটা খায় না, ভাত খেয়ে যায় বলে শাক সবজি খায়, যা হয় পরে রান্না। সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ওয়েদার, এই জন্য খুব তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কিন্তু সেটা আমরা খবর পাইনি। স্কুলেই ছিল, এই যেমন এই যে এই যে একটা স্কুলেই ছিল, কয়েকজন মানে ছিল দিদিমণিরা পড়ায়, যাদেরকে প্রাইভেট পড়ায় তারা পড়ে, তো সেই সঙ্গেই ছিল।
কাটে না।
প্রায় দেড়টা নাগাদ ওই টিফিন খাওয়ার পরে বলছে যে ছুটি হয়ে গেছে। তাই মনে কেন ও ও বাইরের দিকে তাকিয়ে আছে। যেই আমি ওখানে ঢুকেছি মা এসছে। নমস্কার, শুভ সন্ধ্যা। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রোজকারের মতো রান্না বান্না হয় সন্ধ্যাবেলা, আজকে রান্না বান্না হবে। রান্নাঘরে চলে এসেছি। অঝরে বৃষ্টি হচ্ছে, সব সময় পড়তে আছে, এক ফোঁটাও থামেনি আজকে। আজকে শ্রাবণ মাসে পুরো মানে কথায় আছে না ঝরা শ্রাবণ, সেরকম। তো যাই হোক, আজকে রান্না বান্না হবে, মাংস এনেছে। খাওয়ার ইচ্ছে হলে আর কি করা যাবে, বৃষ্টিতে ভিজে ভিজে মনে হয় বাবা এক্ষুনি মাংস আনলো, মাংস হবে আর রুটি হবে। রুটিটা একটু অন্যরকম হবে। আমরা এখানে বলি আঁচড়ানো রুটি, অনেকে গোলা রুটিও বলে। রান্না হবে। মশলাগুলো আগে কাটছি, পেঁয়াজ কাটছি।
বাজে।
ও সব পুড়ে যাবে, পারো এদিক থেকে দিলে ভালো তো হয়। সেদিকে জ্বালানি যাচ্ছে বেশি।
তাহলে এ দাও, আলুটা ভেজে নিলে হবে তেল।
না, আলু ভাজলে হবে না, ওতে তো রুটি করবো।
ও ও
সুজি করবো একটু, সুজিটা ভেজে নিচ্ছি।
এখানটা আছে?
না, এখান সেখানটা আছে সে ঘরে।
ও আচ্ছা, আমি তাহলে একটা রেখে আসি আর নুন নিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আঁচড়ানো রুটি বা গোলা রুটি করার জন্য আটাটা মাখিয়ে নিচ্ছি। লবণ,
ও দুটোরই অর্থ আছে। হাত দিয়ে আঁচড়ে করা হয় বলে আঁচড়ানো, আর গুলে করা হয় বলে গোলা রুটি।
হ্যাঁ, স্বাভাবিক রুটি যেরকম হয় সেটা মন্ড করা হয়, শক্ত করা হয়, আর এটা একদম কাদা কাদা থাকে।
হ্যাঁ,
আটা মাখানো হয়ে গেছে। এবারে মাংসটা রান্না করব, মানে মাংসটা রান্না শুরু করব, তারপরে রুটিটা করব।
সুজিটাও হয়ে গেছে, এই কি সুন্দর হয়েছে।
সর্ষের তেল, সর্ষের তেল গরম হয়ে গেছে। থেতো করা গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, কারি পাতা, পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি চিলি পাউডার, মশলা কষা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিচ্ছি। গোলা রুটি করা শুরু করে দিয়েছি,
আ
আর ওদিকে মাংসটা হচ্ছে একই সঙ্গে। এই যে
আ আ ও।
চলো।
রুটিটার তাপটা বেশি লাগছে, রুটিটার তাপটা কম লাগছে, এই জন্য একটু টাইম লাগছে রুটির। আলুগুলো একদম মাংসটা কষানোর সময় দিয়ে দিচ্ছি। আলু সবসময় যেন ভেজেই দিই মাংসতে, আজকে এমনিই দিলাম।
মাংস কষে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। রুটি প্রায় হয়ে গেল সবগুলো, লাস্ট রুটি কড়াতে হচ্ছে। এদিকে মাংসটাও হচ্ছে। মাংসটা হয়ে গেছে। মুন স্কুলে গেছিলো আজকে, ওর ঘুম পেয়েছে, প্রায় ওই সাড়ে নটা দশটা হতে যায়। তো মা আর মুনকে খেতে দেবো, আমি একটু পরে খাবো, এই জন্য যাই তারা বসে আছে টেবিলে।
বাবা কি করেছো? হ্যাঁ মনু,
খাও।
স্পেশাল থালা বাটি তো।
মন প্রথমে শুরু করছে, পরপর আমরা শুরু করব। আচ্ছা, ফ্যানটা চালাতে হবে। মন বাটি থেকে থালাতে ঢেলে ফেললো, কারণ ঠান্ডা হবে, গরম আছে তো।
এখন ঝোল দিয়ে খাচ্ছি, ঠান্ডা হলে মাংস দিয়ে খাবো। ঝোলটাও গরম হয়ে গেছে,
সবে হয়েছে
সবে নামিয়ে আনলো তো।
দারুণ হয়েছে। দারুণ।
ও তাহলে স্কুলে গেছিলো, ওর আসলে ঘুম পেয়ে যাচ্ছে। আমি এত সময় ওর ঘুমটা ভাঙিয়ে ভাঙিয়ে রেখেছি। এই যে রুটিগুলো কি সুন্দর হয়েছে দেখুন না, এই সুন্দর হয়েছে, একদম নরম, এই তুলতুলে সুন্দর হয়েছে। এগুলো আমরা খাই, আমরা সবসময় আঁচড়ানো রুটি বলি, ছোটোবেলা থেকেই খাই। আমার বৌদি তৈরি করতেন। শাল পাতাতে, শাল পাতার বাটিতে খাওয়া হচ্ছে
রুটি আর গরম গরম মাংস।
মাংস।
এই রুটি যে কোনো তরকারি বা দুধ দিয়ে দারুণ লাগে,
এমনিও এমনিও খাওয়া যাবে,
দুধ দিয়ে দারুণ লাগে। দুধ মিষ্টি তো লাগবেই। আজকে মাংস হয়েছে বলে আমি এই আটাটা মাখানোর সময় চিনি দিইনি, নাহলে কিন্তু এই মাখানোর সময় একটু চিনি দিলে হালকা মিষ্টি মিষ্টি লাগে, সেটা কিন্তু এমনি খাওয়া হয়ে যায়,
আর কোনো কিছু লাগে না।
কোনো কিছুই লাগবে না। আমাদের মানে বাবার বাড়ি ওখানে এই রুটি প্রচুর হতো, আমার কাকু খেতে খুব ভালোবাসতো, নরম নরম হতো। আর ওই দুধ দিয়ে খেত, দুধ চিনি বা যে কোনো তরকারি এগুলো দিয়ে খেত।
আরও এমনি বেলা রুটি আর কি, বেলা রুটি ভাজার সময় আমার বৌদি শেষে একটা রুটি করতো, একটা কি দুটো, সে কড়াই রেখে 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 তাকে একদম কড়কড়া রুটি বলি আর কি, কড়কড়া।
হুম, পাঁপড়ের মতো কড়কড় করবে।
হুম, সেরকম শেষে আমার বৌদি যখনই রুটি ভাজা হবে না কেন ওরম করে খাবে।
এগুলো একটু একদম একদম পাতলা করে করলে এগুলো কড়কড় করে ধারেরগুলো।
আমাদেরও দিত,
শাল পাতা আমরা ছোটোবেলাও খেয়েছি, আমরা কলা পাতায়ও খেয়েছি, শাল পাতায়ও খেয়েছি, এখন উঠে গেছে।
অনুষ্ঠান বাড়িতে হতো।
অনুষ্ঠান বাড়িতে দিত শাল পাতায়। বর্ষার দিনে রাতে গরম গরম চিকেন কষা আর এই এরকম গোলা রুটি বা আঁচড়ানো রুটি আমরা বলি, দারুণ জমে গেল। শুকনো খাবার মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, তাই এরম কিছু করে নেওয়া হয়, মুড়িও খাওয়া হয় তার সঙ্গে। আপনারা তো দেখেন আমরা যা যা খাই রাতে। তো আজকে আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান, সবাইকে শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি।